তোমাদের বৌদি আমার সকাল থেকে বকা দিচ্ছে।
লোভী মানুষ বকা খাবে সবসময়।
দেখো, আমার লোভটা বেশি।
চোর কোনা।
<laughs> আমাকে চোর বলছে গাইস। বন্ধুরা, তোমাদের বৌদিকে একটু বোঝাও।
বেশি বেশি বলিস না এত, তুই ভাগ যা। মনটা খারাপ করে।
<laughs> তো রাত থেকে আমার ঘুম ধরছে না বন্ধুরা, কি বলবো।
ছাড়।
আমার মুসি এটা রিয়েকশন দেখি একটু। চল, চল, চল না। উঠ, উঠ, উঠ। মোর মুসি কি করছে, উঠ না।
নি যাম মুই আর।
আয় না।
মাথাটা তুই ডাউন করে দিব।
<laughs> আয় না তুই।
মুই নি যাম, ছাড়।
আয়, আয়, আয়।
নি যাম মুই।
আয় না রে।
মোর কান চুলকাই দে, মুই নি যাম।
তুই আয় না।
নি যাম মুই।
মোর মুসি কি করছে, আয় না। 1000 টাকা দিয়ে লিয়ে কি কিভাবে মেটাবো আমি বুঝতে পারছি না গাইস।
মোর কান চুলকাই দে, মুই নি যাম, যা। মুই নি যাম মুই।
হ্যালো। দেখতে পাচ্ছ তোমাদের বৌদি আমাকে রাগে অনেকটা দেখে দেখাচ্ছে। পয়সা আর হারে গেছি না পুরা, কি বলবো। আমার শাশুড়ি এটা রিয়েকশন দেখবো, চলো না। মহিমা, চলো মনুষ।
কাজ করে এখন, মুই নি যাম।
নি করে কাজ, ধানের জাল দে।
মুই নি যাম তো, মাথা খারাপ করিস না মোর।
<laughs> মাথা খারাপ না রে, চল না রে, উঠ না। এই। ধার দিবা গো পয়সা, 5-6 হাজার টাকা।
দিবে তো।
<laughs>
টাকালা ফালতু উড়ায় রাখা দে আর ওই
কো, কো, কো। দে না রে, কো না রে। মহিমা।
মোক মোবাইল কিনে দে একটা।
হ্যাঁ।
মোক মোবাইল কিনে দে, যা।
আয়, আয়, আয়।
জানো কিছু।
আয় না, শুন না তুই।
7টা বাজে।
এই, আমার শ্বশুরকে বল না। এই।
মুই যাম এখন, কাজ করে।
নি কাজ করে।
করিস না।
কথা नहीं सुनता है यार। মহিমা।
নি যাম মুই।
টাকা দিবা কো না, 5-6 হাজার। মহিমা, আরে, কো না গো। দেখো গাইস, তোমাদের বৌদি আমার কথা শুনছে না। আমি বলছি কি, 5-6 হাজার টাকা ধার দিতে বলছি আমার শাশুড়ি মাকে।
একবারে ইস, টাকালা পাই তো আর একবারে গোটে রাত দিন সুদ্ধা খেলিস। কেমনি হবে, ভালো হয়।
আর রাগ দেখাচ্ছে, আর আমি কি করবো? আমার চোখগুলো তো বোঝা যাচ্ছে না।
মোবাইল কিনে দিবি মোক, মোবাইল।
শ্বশুর হয়ে গেছে, শ্বশুর।
আশা ভুলে যা, মোবাইল কিনে দিবা।
<laughs> আসো না। 5-6 হাজার হলে বলো, 5,000, 6,000 টাকা বলো। 15-16 হাজার তো আছে, 15-16 হাজার তো আছে।
নি পারবে দিবা।
আমাকে বলো না গেম খেলার জন্য একটু।
পাগলাটার মতন বলিস না, এত না আসে। ক্যামেরা উঠতে না বলো না।
দে না গো। দেখতে পাচ্ছ গাইস, তোমাদের বৌদি কথাই শুনছে না। এই শোনা একটু আয়।
নিজে মুই হাতখান মোর বিষ করে এমনি ধরিস না।